কভি কাহা জানোয়ার তো কভি কাহা জঙ্গলি, কিন্তু যখন সবাই তার অভিনয় দেখেন তখন সবার মুখ থেকে একটাই কথা বের হয়, তুমসা নেহি দেখা শাম্মী কাপুর। শাম্মী কাপুরের জন্ম হয় একুশে অক্টোবর উনিশশো একত্রিশ সালে। তিনি এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেন যেখানে সিনেমা আর থিয়েটার ব্যবসা ছিল, আর সব সময় সিনেমা আর থিয়েটারের কথাই আলোচনা হতো।
जाने वाले जरा होशियार, यहाँ के हम हैं राजकुमार।
শাম্মী কাপুর ছোটবেলা পেশাওয়ারে কাটিয়েছিলেন। তারপর তার পিতা পৃথ্বীরাজ কাপুর এক থিয়েটার কোম্পানি নিয়ে কলকাতায় পৌঁছে যান, আর এইখানেই শাম্মী কাপুরের ছোটবেলার পড়াশুনো শুরু হয়।
आज का नाटक कल का सच भी हो सकता है। जो तुम आज सीखोगे कल वही करोगे।
এটা সেই সময় ছিল পৃথ্বীরাজ কাপুর নিউ থিয়েটারের জন্য কাজ করছিলেন, আর নাটকে শিশু শিল্পী হিসাবে প্রায়ই শাম্মী কাপুরকে ডাকা হতো।
इम्तिहान मैट्रिक एफ ए बी ए में सब इम्तिहान पास कर चुका हूं।
রাতভর নাটকে অভিনয় করার পর পরের দিন স্কুলে গিয়ে তার ঘুম পেয়ে যেত। এটা দেখে স্কুল অথরিটি বলেন, যাও বাবাকে ডেকে নিয়ে এসো, রাতভর নাটক করার জন্য তুমি পড়াশোনায় মন লাগাতে পারছো না।
प्यारे तो बड़ा ही खुश नसीब है, खुला मकान, ऊपर से खुला, नीचे से खुला।
শাম্মী কাপুরের বাবা পৃথ্বীরাজ কাপুর সেই সময় খুব ব্যস্ত ছিলেন, সেই কারণে তার বড় ভাই রাজ কাপুর সেখানে পৌঁছান স্কুলের সাথে কথা বলতে, আর স্কুল অথরিটি কোনো কিছু না ভেবেই রঙ্গমঞ্চের বদনাম করতে থাকেন। এটা দেখে রাজ কাপুর বলেন, যারা রঙ্গমঞ্চকে সম্মান করে না, আমাদের কাজকে ছোট করে দেখে, সেখানে শাম্মী কাপুরের পড়ার দরকার নেই। রাজজি শাম্মী কাপুরকে বলেন, স্কুলের ব্যাগ ওঠাও, এখানে তোমাকে পড়াশুনো করতে হবে না। এরপর শাম্মী কাপুরকে অন্য স্কুলে ভর্তি করে দেওয়া হয়, কিন্তু এই কথা পরিষ্কার হয়ে যায় কাপুর বংশ নাটক অথবা সিনেমায় অভিনয়ের জন্য নিজের জীবন সমর্পিত করেছিল।
दिल तेरा दीवाना है सनम।
কলকাতার পর তিনি পৌঁছান মুম্বাই। সেন্ট জোসেফ কনভেন্টে তিনি পড়াশুনো শুরু করেন। ফের তাকে ডন বস্কো স্কুলে পাঠানো হয় আর ম্যাট্রিকুলেশন নিউ এরা স্কুল থেকে দেন। শাম্মী কাপুর প্রথম প্রথমে অভিনেতা হতে চাননি, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলেন। ধীরে ধীরে তিনি বুঝতে পারেন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার হওয়া তার পক্ষে সম্ভব নয়, তিনি শুধু থিয়েটারের জন্য জন্ম নিয়েছেন। আর ফের তিনি পৃথ্বী থিয়েটারে কাজ করেন।
अभी तक सोचा भी नहीं था। खैर तुम छोड़ो तो फिर सोचते हैं।
ধীরে ধীরে তিনি সিনেমা করবেন ঠিক করেন। প্রথম দিকে সবাই বলতে থাকে তিনি তো রাজ কাপুরের নকল করছেন, আর শাম্মী কাপুর বলেন পৃথ্বী থিয়েটারে রাজ কাপুর যেসব চরিত্রে অভিনয় করেছেন ফিল্মে তিনি সেই চরিত্রে অভিনয় করেন, তাই হয়তো রাজ কাপুরের অভিনয়ের ছাপ তার মধ্যে দেখা যায়।
मैं जो चाहता हूँ मुझे मिल गया, तुम जो चाहते हो तुम्हें दे रहा हूँ अपना नाम।
শুরু শুরুতে শাম্মী কাপুরের হিরোইন খুব নাম করা ছিলেন, তা রেল কা ডিব্বা হোক অথবা নাকাব। আর ফের সেই সময় এলো শাম্মী কাপুর নিজের স্টাইল পাল্টে ফেললেন, মুখের বলার স্টাইল পাল্টে দিলেন, আর নতুন ডিজাইনের কিছু কাপড় পরলেন, আর ছবি এলো তুমসা নেহি দেখা। আর এরপর শাম্মী কাপুরকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, তুমসা নেহি দেখা ছবি সুপারহিট হয়। আর সেই সময় শাম্মী কাপুরের জীবনে এলেন গীতা বালি।
मेरी दिलरुबा, सच बात तो यह है कि तुम्हारी नजरों ने मुझे घायल बना दिया।
স্বামীজি গীতা বালিকে বারবার বলতে থাকেন আমি বিবাহ করব, কিন্তু গীতা বালি রাজি হন না। ফের সেই সময় এলো, গভীর রাত ছিল, স্বামীজি ফের গীতা বালিকে বলেন তুমি আমাকে বিবাহ করবে? গীতা বালি বলেন হ্যাঁ করব, কিন্তু এখনই, না হলে আর আমাদের বিবাহ হবে না। তখন অনেক রাত ছিল, কোনো মন্দিরও খোলা ছিল না, সেই কারণে সকাল চারটে পর্যন্ত অপেক্ষা করেন। যখন মন্দিরের দরজা খুলবে তখনই দুজনে বিবাহ করবেন। তারপর দুজনে বিবাহ করেন। তাদের কাছে সিঁদুর ছিল না, গীতাজি তার পার্স থেকে লিপস্টিক বের করেন আর স্বামীজি সেই লিপস্টিক দিয়েই সিঁথি রাঙিয়ে দেন। আর এইভাবেই তাদের নতুন জীবন শুরু হয়।
रंग बदलती दुनिया में इंसान की नीयत।
এই বিবাহে তাদের দুই বাচ্চা হয়, মেয়ে কাঞ্চন আর ছেলে আদিত্য। একদিকে শাম্মী কাপুরের ড্যান্সের স্টাইল খুব জনপ্রিয় হয়, তিনি রূপালী পর্দায় তার ড্যান্স ও ডায়লগ বলার আন্দাজ শ্রোতা দর্শককে দেখিয়ে দিয়েছিলেন যে কেউ সেটা করতে পারবে না, আর তাতে তিনি হয়ে গিয়েছিলেন এক আনোখা স্টার। শাম্মী কাপুরের সাথে অনেক নতুন অভিনেত্রীরা অভিনয় শুরু করেছিলেন, যেমন শর্মিলা ঠাকুর হোক অথবা সায়রা বানু অথবা আশা পারেখ অথবা রাজর্ষি। আর শাম্মী কাপুর মানতেন নতুন হিরোইনদের সাথে কাজ করা খুবই সোজা।
শাম্মী কাপুরের ফিল্মি কেরিয়ার সুপারহিট হচ্ছিল। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি খ্যাতির শীর্ষে চলে যান। আর ঠিক সেই সময় এমন একটা ঘটনা ঘটে, শাম্মী কাপুরের জীবন দুঃখে ভরে যায়। স্মল পক্সের কারণে তার স্ত্রী গীতাবালির মৃত্যু হয়। সাল ছিল উনিশশো পঁয়ষট্টি। শাম্মী কাপুর দুঃখে ভেঙে পড়েন। আর ফের উনিশশো উনসত্তর সালে সেই সময় এলো, শাম্মী কাপুরের জীবনে আসেন নীলাদেবী। নীলাদেবীর সাথে শাম্মী কাপুরের দ্বিতীয় বিবাহ হয়। শুটিং করার সময় শাম্মী কাপুরের হাড় ভেঙে যায়। ছবি ছিল রাজকুমার। যখন গান চলছিল হাম হ্যায় ইহা কা রাজকুমার, তিনি হাতির উপর বসেছিলেন, তার পা হাতির গলার পাশে ছিল। হাতি গলা ঘোরাবার সাথে সাথেই শাম্মী কাপুরের হাঁটুর হাড় ভাঙার আওয়াজ শোনা যায়। বারবার হাড় ভাঙার জন্য শাম্মীজিকে শুটিং থেকে দূরে থাকতে হয়। এর ফলে তার ওজনও বেড়ে যায়। আর ফের সেই সময় এলো যখন শাম্মীজি ভাবলেন আর ছবি নয়, মা বাবার সাথে সময় কাটাবেন।
इतने रुपए लाए हो और खर्चा एक पैसे का नहीं बताया।
बाबा खर्चा हो तो बताओ ना, मैं गाड़ी ऐसी चलती है जैसे नदी में पानी बहता है।
তার বড় ভাই রাজ কাপুর খুব ব্যস্ত হয়ে পড়েছিলেন, কারণ মেরা নাম জোকার ছবি একদম চলেনি, যার ফলে অনেক ক্ষতি হয়, অনেক কিছু নিলাম হয়। আর তখন তিনি ছবি বানাচ্ছিলেন ববি। ছোট ভাই শশী কাপুর দিনরাত শুটিংয়ে ব্যস্ত ছিলেন, আর শাম্মী কাপুর ঠিক করেন মা বাবাকে সময় দেবেন। মা বাবার মৃত্যুর পর শাম্মী কাপুর ঠিক করেন তিনি ছবি পরিচালনা করবেন। ছবি বান্ডেলবাজ আর মনোরঞ্জন কেউ ভুলতে পারবে না। এরপর তিনি আবার অভিনয় আরম্ভ করেন এবং ক্যারেক্টার রোলে অভিনয় শুরু করেন। শাম্মী কাপুর সবসময় বলতেন, আমার আওয়াজ মোহাম্মদ রফিজি সব সময়ের জন্য থাকবেন। আর মোহাম্মদ রফি শাম্মীজির জন্য সুপারহিট অনেক গান গেয়েছিলেন।
दिलरुबा दिल पे तू ये सितम।
শাম্মী কাপুর খুব মেজাজি মানুষ ছিলেন। মিডিয়ার সাথে ইন্টারভিউ হোক অথবা পাবলিক ফাংশান হোক, যে কোনোভাবে সেখানে তিনি পৌঁছে যেতেন।
যদিও সপ্তাহে দুবার ডায়ালিসিসের জন্য তাকে যেতে হতো, আর স্বামীজি এর জন্য দুঃখ পেতেন না। আর চোদ্দোই আগস্ট দু হাজার এগারো সাল সেই দিন ছিল যেদিন মহান অভিনেতা শাম্মী কাপুর আমাদের ছেড়ে চলে যান। অসাধারণ অভিনয়ের জন্য তাকে অনেকবার পুরস্কারে সম্মানিত করা হয়। বেস্ট অভিনেতা হিসাবে ব্রহ্মচারী আর বেস্ট সাপোর্টিং অভিনেতা হিসাবে বিধাতা ছবিতে তাকে পুরস্কারে সম্মানিত করা হয়। শাম্মী কাপুর এমন একজন অভিনেতা ছিলেন যিনি থিয়েটার, সাদা কালো সিনেমা আর কালার সিনেমার সুপার স্টারডম আর জনপ্রিয় ক্যারেক্টার রোলে অভিনয় করে সবাইকে মুগ্ধ করেছিলেন। ভারতীয় সিনেমার ইতিহাসে শাম্মী কাপুরের নাম সবসময় গর্বের সাথে নেওয়া হয়। রঙ্গমঞ্চ ও সিনেমার মহান অভিনেতা শাম্মী কাপুরকে শ্রদ্ধাঞ্জলি।